আসসালামু আলাইকুম। আজ সোমবার 7 জুলাই 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। স্বপ্নে সৌদি ধরা দিল দুঃস্বপ্ন হয়ে, চোখের পলকে তছনছ হলো সুখের সংসার। সৌদিতে ৮,১৫৫ জনের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা, ভিসা বাতিল হয়েছে বহু প্রবাসীর। সৌদি নাগরিকদের সুখবর দিল রাশিয়া, মিলবে ভিসামুক্ত প্রবেশের সুযোগ। সৌদি থেকে দেশে ফিরলেন ৭৩,০০০ হাজি, মৃত্যু হয়েছে ৪৪ জনের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রবাসে ছোট ছেলের মৃত্যুর কষ্টে যখন স্তব্ধ পুরো পরিবার, তখন শোক হয়ে এলো বড় ছেলের মৃত্যু। মর্মান্তিক এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামের ফটিকছড়ির ভোজপুর এলাকার বৃদ্ধ ফুলমিয়ার পরিবারে। সৌদি আরবে নিহত ছোট ছেলের মরদেহ আনতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ যায় বড় ছেলে সহ দুজনের। জীবনের পড়ন্ত বেলায় দুই সন্তানের মৃত্যু শোকে বৃদ্ধ ফুলমিয়া আর তার স্ত্রীর বুক ভাঙা হাহাকার যেন সইবার নয়। অভাবের সংসারে একটু সচ্ছলতার আশায় গত বছরের জুনে সৌদি আরবে যান ফটিকছড়ির ভোজপুর তালুকদার পাড়ার ফুলমিয়ার ছেলে রুবেল মিয়া। কিন্তু দেড় মাসের মাথায় ক্ষুধার জ্বালায় খাবার খেতে গিয়ে মালিকের নির্যাতনে মারা যান এই তরুণ। প্রায় এক বছর নানা আইনি প্রক্রিয়া শেষে দেশে আনার পর শনিবার ঢাকা থেকে মরদেহ নিয়ে ফিরছিলেন রুবেলের বড় ভাই বাবুল, মামাতো ভাই ওসমান ও চাচা বশির। কিন্তু কুমিল্লার ১৪ গ্রাম আসার পর দুর্ঘটনা কবলিত হয়ে মারা যান বাবুল মিয়া ও উসমান গনি। আহত হন বশির। বশির মিয়া জানান, দুর্ঘটনার পর তার চোখের সামনেই ভাতিজা ছটফট করতে করতে মারা গেছে। ধারদেনার ৪ লাখ টাকা দিয়ে রুবেলকে সৌদি আরব পাঠিয়েছিলেন পরিবার। শোকের সঙ্গে পরিবারটির সামনে এখন ঘুরপাক খাচ্ছে সেই দেনার চিন্তাও।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে বাসস্থান, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের বিরুদ্ধে গত জিলহজ মাসে ৮,১৫৫টি প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ করেছে দেশটির পাসপোর্ট অধিদপ্তর। যারা আইন ভঙ্গ করেছেন তাদের মধ্যে রয়েছেন সৌদি নাগরিক ও প্রবাসী উভয়ই। এই সিদ্ধান্ত অনুযায়ী কেউ কেউ পেয়েছেন কারাদণ্ড, কেউ পেয়েছেন আর্থিক জরিমানা, আর অনেক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে।
পাসপোর্ট অধিদপ্তর এক বিবৃতিতে সবাইকে সতর্ক করে বলেছে, আইন লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়া, নিয়োগ দেওয়া বা কোনোভাবে সহায়তা করলেই কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। সাধারণ জনগণের উদ্দেশ্যে তারা আরও জানিয়েছে, মক্কা, মদিনা, রিয়াদ ও পূর্বাঞ্চলে 911 নম্বরে এবং অন্যান্য অঞ্চলে 999 নম্বরে কল করে আইন ভঙ্গকারীদের তথ্য জানাতে অনুরোধ করা হচ্ছে। তথ্যদাতাদের পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে বলেও নিশ্চিত করেছে কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুঁবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি নাগরিকদের জন্য ভিসামুক্ত প্রবেশের কথা বিবেচনা করছে রাশিয়া। শনিবার ৫ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে গালফ নিউজ। প্রতিবেদনে বলা হয়, রাশিয়া সৌদি নাগরিকদের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা শিথিল করার ক্ষেত্রে একটি সম্ভাব্য পদক্ষেপের ইঙ্গিত দিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ নিশ্চিত করেছেন, মস্কো সৌদি নাগরিকদের জন্য ভিসার প্রয়োজনীয়তা মওকুফ করার জন্য কাজ করছে। শুক্রবার রাশিয়ার রাজধানীতে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা আসে। এ সময় ল্যাভরভ দ্বিপাক্ষিক সম্পর্কের শক্তির প্রশংসা করেন এবং ইউক্রেন যুদ্ধে সৌদি আরবের ভারসাম্যপূর্ণ অবস্থানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। ই ভিসা চালু হওয়ার পর রাশিয়ার সৌদি পর্যটকের সংখ্যা ৫৭০% বৃদ্ধির কথা জানিয়েছে মস্কো। ল্যাভরভ বলেন, ইউক্রেন সংকটের প্রতি রিয়াদের দায়িত্বশীল এবং নীতিগত দৃষ্টিভঙ্গির আমরা প্রশংসা করি। তিনি আঞ্চলিক স্থিতিশীলতা, বিশেষ করে ইয়েমেনের শান্তি প্রচেষ্টায় অবদান রাখার ক্ষেত্রে সৌদি আরবের ভূয়সী প্রশংসা করেন। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সৌদি আরব থেকে পবিত্র হজ পালন শেষে দেশে ফিরেছেন ৭৩,৪৯৩ জন বাংলাদেশি হাজি। তবে হজ পালনের সময় সৌদি আরবে মারা গেছেন ৪৪ জন বাংলাদেশি। তাদের মধ্যে ৩৩ জন পুরুষ এবং ১১ জন নারী। সোমবার ৭ জুলাই হজ পোর্টালে প্রকাশিত সর্বশেষ তথ্যে এ তথ্য জানানো হয়। চলতি বছরে বাংলাদেশ থেকে মোট ৮৭,১৫৭ জন হজে গিয়েছিলেন। যাত্রা শুরু হয়েছিল ২৯ এপ্রিল এবং শেষ ফ্লাইটটি গিয়েছিল ৩১ মে। হজ অনুষ্ঠিত হয় ৫ জুন। হাজিদের ফিরতি ফ্লাইট চলবে আগামী ১০ জুলাই পর্যন্ত। হজ শেষে দেশে ফেরা এই ৭৩,০০০ হাজির মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন ৫,০০৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ফিরেছেন ৬২,৮১৪ জন।
হজযাত্রী পরিবহনে কাজ করেছে তিনটি এয়ারলাইন্স। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিবহন করেছে ৩২,২৬২ জন, সৌদি এয়ারলাইন্স ২৬,৮৬৩ জন এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ৮,৭৭৬ জন হাজিকে। ফিরতি হজ ফ্লাইট চলবে ১০ জুলাই পর্যন্ত। মোট হজযাত্রী ৮৭,০০০, ইতিমধ্যে ফিরেছেন ৭৩,০০০।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। স্বপ্নে সৌদি ধরা দিল দুঃস্বপ্ন হয়ে, চোখের পলকে তছনছ হলো সুখের সংসার। সৌদিতে ৮,১৫৫ জনের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা, ভিসা বাতিল হয়েছে বহু প্রবাসীর। সৌদি নাগরিকদের সুখবর দিল রাশিয়া, মিলবে ভিসামুক্ত প্রবেশের সুযোগ। সৌদি থেকে দেশে ফিরলেন ৭৩,০০০ হাজি, মৃত্যু হয়েছে ৪৪ জনের। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।